যত কম পৃথিবীতে ধ্বংস হয়েছে আল্লাহ রাজাবে গজবে আল্লাহ বিরোধিতায় তারাই কথা বলছে তাহলে কিসের বড়াই বড়াই অহংকারের জায়গা আছে মানুষের অহংকার শোভা পায় মানুষের মতো ক্ষুদ্র তুচ্ছ সৃষ্টির অহংকার শোভা পায় দুই দিন পাতলা পায়খানা দিলে বাস শেষ মানুষ একটা ডেঙ্গু জ্বর দিলেই শেষ এই যে ঢাকার শহর বস্তুবাদী হয়ে যাচ্ছেন দিন দিন পুরো পশ্চিম আদলে এক ঝাঁকুনেতে পঞ্চাশ লাখ মানুষ মরতে পারে এক জাগু খালি পাঁচ ছয় সাত মাত্রার মানুষকে আল্লাহ ছোট্ট একটা ক্যান্সারের ভাইরাস দিয়ে শেষ করে ফেলতে পারে সামান্য একটা মহামারীর বাতাস দিয়ে লাখ লাখ মানুষকে মারতে পারেন মানুষের অহংকার শোভা পায় কোন মানুষ নামাজ পড়ে না চিন্তা করেছেন যে মানুষের হৃদস্পন্দন শ্বাস আল্লাহ নিয়ন্ত্রণ করছেন একটু শ্বাসকষ্ট হলেই হাস উড়ে যায় বড় একজন আলেম তেলাওয়াত করছেন কোরআন তেলাওয়াত নামাজে আমরা পিছনে নামাজ পড়ছি শ্বাসকষ্টের কারণে তেলাওয়াতে পুরো আয়াতটা তেলাওয়াত করতে পারেন না থেমে থেমে তেলাওয়াত করতে হয় তখন আমার মনের মধ্যে চিন্তা আসলো সুভাই আল্লাহ এত বড় আলেম আল্লাহ পাক তাকে এভাবে দিয়ে এদের এভাবে শ্বাসকষ্ট দিয়ে পরীক্ষা করছেন অথচ আল্লাহ পাক আমাকে এখান থেকে মুক্ত রাখছেন আমি তো তার মতো তেলাওয়াতও করি না কত মানুষ পঙ্গু হয়ে পড়ে আছে ওই অবস্থা আল্লাহর ইবাদত করতেছে কত মানুষের চোখ নাই হাফেজে গোয়ান হয়ে বসে আসা মুফতি হয়ে বসে আসা আছে না তাই নেয়ামতের কথা স্মরণ করেন আল্লাহ বাকে নেয়ামতগুলো স্মরণ করেন বোঝার চেষ্টা করেন আল্লাহ বাকসো দুহা এটাই বলছেন শো দুহা শেষে আল্লাহ বাকে এটা বলছেন এলা মি এজিদ কে এতিম আন ফা ওয়া তোমাকে আমি এতিম অবস্থায় পাই না এই আশ্রয় কি দেয়নি ও অয দে দোল লেন ফাহাদা ও অয দ্যা আই লেন ফাহাদ নাতিম ফালা তাহার ওয়াম্ মা সাই লা ফালাত আনহার ওয়াম্ মে বি নেয়ামাতি রব্বিকা ফাহাদ্দেফ তুমি আল্লাহ পাকের যে নিয়ামত আল্লাহ দিয়েছেন এগুলো মানুষকে বর্ণনা করতে থাকো বলতে থাকো খালি উপলব্ধি করেন যে আল্লাহ পাকের কত নিয়ামতে আপনি আছেন ব্যাস আর কিছু লাগবে আর আপনি আমি না থাকলে দুনিয়া থেমে থাকতো না সব চলতো তাহলে কিসের জন্য কাদের জন্য আমরা এই হ্যাত এবং সময় রুজি এনার্জি যৌবন নষ্ট করছি ভাই আমাকে বলেন কাদের জন্য করছেন যে আল্লাহর হাতে আপনার প্রাণ প্রেশার আপ ডাউন করলেই শেষ একটু শ্বাসকষ্ট হলেই শেষ একটু মহামারী দিয়ে মাস শেষ সেই মানুষ নামাজ পড়ে না সেই মানুষ জাকাত দেয় না সেই মানুষ বলছে যে পর্দায় এই যুগে চলে না ওই যুগে চলতো সেই মানুষ মুসলমানদেরকে বলছে এরা এখন মৌলবাদী হয়ে যাচ্ছে সেই মানুষের সারা দিন কাজ প্রোপাগান্ডা হচ্ছে ইসলামের বিরুদ্ধে চারণ করা প্রিন্ট মিডিয়া দিয়ে ইলেকট্রনিক মিডিয়া দিয়ে ইত্যাদি ইত্যাদি কোন মানুষের যেই মানুষের এতটুকু ক্ষমতা নাই নিজে আগামীকালের খবর নিবে নিজে আগামীকালের খবর নেবে এইটুকু ক্ষমতা যে মানুষের নাই সেই মানুষ আজকে এই কাজ করে বেড়াচ্ছে আল্লাহ পাক আমাদের স্বর্গে কথা বললেন বোঝার তো দান আল্লাহ পাক সর্বপ্রথম আমাকে জানা অনুযায়ী আমল করে তৌফিক দান করেন যা বলি তার উপর আমল করা তৌফিক দান করেন এবং আপনাদের সবাইকে শোনা অনুযায়ী আমল করা তৌফিক দান করেন আমি বলছিলাম কায়েম আর দাওয়া এক জিনিস নয় আমি দাওয়া দিচ্ছি ইসলামের কথা বলছি দাওয়াতের ক্ষেত্রে এই বিষয়গুলো খেয়াল রাখবেন কেন একটা সমাজের মধ্যে সুদের প্রসার বাড়বে কেন বাড়বে কেন একটা সমাজের মধ্যে মুসলিম সমাজে খ্রিস্টান অবাধে কাজ করবে এবং দলে দলে মানুষকে খ্রিস্টান কেন আর কেন মুসলমানদের ইমান এত দুর্বল হবে যে তারা এইভাবে সামান্য একটা চাকরি বা ক্ষমতা টাকার জন্য বাড়ির জন্য ইমান বিক্রি করে দিবে দেশের বিশ্বের খবর রাখার চেষ্টা করেন আনাচে কানাচে এগুলো ছড়িয়ে যাচ্ছে আগে ছিল যে নিউট্রালাইজেশনের কথা বলছিলাম না আগে ছিল যে মানুষ হারাম খাইতে দিদাবত করত যে মানুষ জেনে ফেললে কি বলবে চিচি করবে এখন ঘরে ঘরে সুদ ঘরে ঘরে অল্লাহি আমরা সবাই এখন মায়ের সাথে জেনা করি নবী সাল আলী হাসাল্লাম বলেছেন সুদের পাপের সত্তর শাখা তার সবচেয়ে নিচের শাখা মায়ের সাথে জানা করা আপনি করেন না আপনার ওয়াইফ দেখেন সমিতিতে টাকা দিচ্ছে সুদের টাকা একজন স্ত্রী স্বামী খোঁজার সময় চিন্তা করে দেখে কে টাকা পয়সার দিক থেকে বেশি স্বাবলম্বী সে হারাম খাক হালাল খাক পরোয়া করতে চায় না গার্ডিয়ান পিতা মাতা দেখতে চায় না বাচ্চাটা আমার চাকরি করবে কোথায় হালালে না হারামে পরোয়া করতে চায় না করলেই হইলো ওকে নাকি প্রতিষ্ঠিত হতে হবে ব্যবসায়ী মানুষ ব্যবসা করার সময় খুব খেয়াল রাখছেন না আমি হালাল পণ্যের করছি না হারাম পণ্যের করছি মাপে কম দিচ্ছি কিনা সিন্ডিকেট যে আমি করছি এই যে এক লক্ষ দুই লক্ষ তিন লক্ষ ডিম রিজার্ভ করে রেখে দিলাম প্রত্যেকটা দাম এক টাকা করে বেড়ে গেল তিন লক্ষ তিন তিন লক্ষ ডিমের মধ্যে তিন লাখ টাকা এক্সট্রা লাভ করলো পুরো রিজিকটাই হারাম মানুষ এগুলো ভাবেও না এখন যে রিজিক একটা ব্যাপার যে আমার হালাল রিজিক ছাড়া এ কবুল হবে না দোয়াও কবুল হবে না বরং হারাম মিজিক নিয়ে সে বছর বছর হজমরা করতেছে আর আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ মানুষ সামনে আসলো তিনি তারাহুরার মধ্যে ছিলেন খাবারটা খেয়ে ফেললেন এরপর মনে হলো যে খাবারটা খেলাম জিজ্ঞাস করা দরকার ছিল খাবারটা থেকে আসলো বৃত্তকে ডেকে বলছেন খাবার থেকে নিয়ে আসলো সেই বৃত্ত বলছে যে আমি জাহেল যুগে গণকের কাজ করতাম কিসের কাজ ও যে হাত দেখে টাকা নেয় টিপাকি দিয়ে ভাগ্য পরীক্ষা করে আন্টি আন্টি বিক্রি করে আছ না তখন যাও গলে শেখ কি লা ই ইল্লাল্লাহ কেটে গেল আবার আপনাকে মুসলমান হওয়া দাও কত সহজ না আল্লাহ পাক তার নবীকে ওয়াদা করেছেন একদম ওয়াদা হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার উম্মতের যে কোনো ব্যক্তি আসমান জমিন সমান পাপ নিয়েও যদি আমার সামনে দাঁড়ায় সাত আকাশের সমান পাপ জমিনের সমান পাপ আমার সামনে দাঁড়িয়েছে কে আমাদের মাঠে তো বেচারার আমল নামায় কোনো শিরকের পাপ নাই ইসের পাপ নাই আমি আল্লাহ তার সামনে আসমান জমিন সমান ক্ষমা নিয়ে হাজির হব ওইটা কেটে গেল কোথায় খালি গিয়ে বললেন যে দেখেন তো আমার হাতটা একটু দেখে দেন তো কয়টা মেয়ে আছে আমার লাইফে কয়টা বিয়ে হবে ও আমার এই পাশে দাগগুলো দেখে দেখে বলে যে দুইটা ঠিক আছে কিন্তু সারা জীবনে আপনি দুইটা বিয়ে করতে পারলেন না করার দরকার নাই করার দরকার নাই একটা নিয়ে থাকেন কেন দরকার নাই সবাই সবকিছু করতে পারবে না সবাই সবকিছু করতে পারবে না বিধান সবার জন্য প্রযোজ্য হয় না যার ক্ষমতা যার সামর্থ্য আছে যে ব্যালেন্স করতে পারে তার ব্যাপারটা ডিফারেন্ট সবাই সবকিছু পারবে তো শির কেটে গেলেই ভাবে এরকম অনেক কাজ আছে আপনি বলছেন যে মায়ের কসম কিসের কসম শির কসম কার নামে করতে হবে বলতে হবে আল্লাহর কসম কসম যদি করতেই হয় কার নামে করতে হবে আল্লাহ নয় এ বললাম যে ভাই কেমন আছেন তা আপনি বলছেন যে আপনার দোয়াতেই ভালো আছে আপনার দোয়াতেই ভালো আছে আগে কি বলতে হবে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অতপর আপনাদের দোয়াই ভালো আছে কথা বলা বললেন যে আগামীকাল আমি এটা করবই আগামীকাল আমি এটা করবই গ্যারেন্টি দিতে পারবেন পারবেন না বলে ফেললেন যে এই সময়গুলো এখন ভালো না সময়টা ভালো না এটা যুগকে আপনি গালি দিলেন এটাও নিষেধ এটা অনি স্যার অনেকে অনেক সময় শিরকি নামও পর্যন্ত রাখে একজনের নাম ফলে চিলাম আহ সাহিন শাহ কিনান আচ্ছা এরকম নামে কেউ নাকি আচ্ছা বাদ্যের এর অর্থ হচ্ছে রাজাধী রাজ রাজার সবচেয়ে বড় রাজা মানে সবচেয়ে বড় রাজা কে সবচেয়ে বড় বাচ্চা সুক্ষ্ম সূক্ষ্ম অনেক শিরক আছে বড় বড় শিখকে আপনারা চিনে নিই বলছে ইফদীন আসির মুস্তাতিম সরি ইয়া আয়কেন আবুদুয়া ই আয়কেন আসতে আইন কে আল্লাহ শুধু আপনারই আবাদত করি আপনার কাছেই সাহায্য চায় বের হই কবরে গিয়ে চেষ্টা করব ওখানে মৃত মানুষের কাছে সাহায্য আছে সেজদা কার জন্যে সেজদা কি আল্লাহ ছাড়া অন্য কাউকে করা যাবে সাহাবিরা কি আল্লাহ নবীকে সেজদা করেছিলেন তাহলে আপনারা আমরা আপনারা কত বড় মানুষ হয়ে গেছে আমরা কি তাদের বড় হয়ে গেছি হাজরুল এভাবে মানুষ শির করছে তারপরে জবাই কোরবানি জন্য করতে হয় তো মানুষ তো অনেক সময় দেখা যায় যে জীবিত মানুষ মৃত মানুষের জন্য কুরবানি করছে এখন গ্রামে গ্রামে ছড়িয়ে পড়তেছে কবিরাজি তান্ত্রিক কবিরাজ বান মারা টোনা এগুলা যে করবে সেও মশলেক যে ওখানে গিয়ে ধন্যা দেয় সেও মশলেক হ্যাঁ যে করবে সে তো হয়ে গেছেই আর যে গিয়ে ধন্যা দিচ্ছে যে আপনি আমাকে এগুলা থেকে বাঁচান এবং সে জিনের সাহায্য নিয়ে বিভিন্নভাবে এই কাজগুলো করে দিচ্ছে সমস্যা ইমান কেটে যাবা কি করতে পারবেন কোরআন এবং হাদিস থেকে চিকিৎসা করতে পারবেন কোরআন থেকে চিকিৎসা করতে পারবেন এগুলো বলা ঠিক না বা পাবলিকলি বলা উচিত না এগুলো আমাদের আমাদের বিরুদ্ধেও করে মানুষ হ্যাঁ আমাদের বিরুদ্ধেও মানুষ এগুলো করে মনে করে আমরা এগুলো বুঝবো না বা আমাদের এইসব দোয়া কালাম জানা নাই বা আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করবে না এমনটা মনে কর আরে সমস্ত কাফেরকে যদি এক পাল্লা রাখা হয় আল্লাহ পাকে সুরা ফাতিহা যে এক পাল্লা রাখা হয় তুই পারবা নাকি তো অযথা এইসব পরিশ্রম করো বরং কোরআন সুন্না দিয়ে আল্লাহর কাছে এমন চিকিৎসা নেওয়া যায় যেই চিকিৎসা ও তো অতিক্রম করতে পারবেই না বরং করতে গেলে ও নিজে ধ্বংস হয়ে যাবে কোরআনের উপর যেতে পারবে এগুলো দিন দিন বাড়তেছে আমি আপনাদেরকে কিছু চিকিৎসা বলে দিই এগুলো আমল করেন ইনশাল্লাহ আল্লাহ পাক আপনাদেরকে হেফাজত করবেন ইনশাল্লাহ এক নাম্বার তো নামাজ তো অবশ্যই পড়বেন পবিত্র থাকবেন অজু অবস্থায় তিন নাম্বার আয়াতাল কুরসি পড়বেন আয়াতাল কুরসি কোন সুরা কোন সুরা আছে এটা সুরা বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াতাল কুরসি আর পড়বেন সুরা বাকারার শেষের তিন আয়াত সুরা বাকারার শেষের তিন আয়াত এর আগে সুরা ফাতিহা আছে তারপরে পড়বেন সুরা ফালাক না সেখলাস কাফেরন সুরা ফালাক না সেখলাস কাফেরন পড়বেন সুরা জিনের প্রথম দশ কোন সুরা সুরা জিনের প্রথম দশ আয়া পারলে পুরা সুরা ইয়াসিন সুরা ইয়াসিন তারপর সুরা সফফাত এর প্রথম দশায়াক এর সাথে সুরা কাহাফের প্রথম দশ তারপরে সুরা তহা সুরা ইউনুস আর সুরাহা আরফ এই তিনটা সুরায় جادو قالوا يا موسى إما أن تلقي وإما أن نكون أول من ألقى قال بل ألقوا فإذا حبالهم وعصيهم يخيل إليه من سحرهم أنها تسعى فأوجس في نفسه خيفة موسى قلنا لا تخف إنك أنت الأعلى وأل وألق ما يمينك تلقف ما صنعوا ইনমা সোনাই রু শাহের ওয়াল আ ইউ ফ্রি সাহের হাই মানে এগুলোর অর্থ জানলে আপনারা বসবেন এগুলো পড়লে এগুলো একদম লোহার তলোয়ারি দিয়ে যেমন আঘাত করা হয় এভাবে আঘাত করা হয় সব ফ্রেশ আনশা ইনশাআল্লা তা ইনশাআল্লাহ তো কেউ যদি এগুলোতে আসক্ত থাকেন এটা শেখ এটা কি উমর আদি আল্লাহ যুগে তিনি ফরমান জারি করেছিলেন কেউ যদি যাদুবিদ্যার চর্চা করে তাকে হত্যা করবে একদম গর্দাম নামে কতল করে দিবে। এটা ইসলামিক লস ইসলামিক তো বললাম যে ইসলামিক লস কায়েম করা এখন আমাদের পক্ষে সম্ভব এখন সম্ভব না কিন্তু ইসা আর ইসলাম অবশ্যই তা করবেন ইচ্ছা আপনাদের কি মনে হয় হিসাব নে মারিয়াম এসে মানব রচিত বিধান দিয়ে তার খেলাফা রাষ্ট্র কায়েম করবেন এবং জাতির সঙ্গে গিয়ে বলবেন যে আমাকে ফিলিস্তিনে একটা স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার অনুমতি দেন বলবেন ডলার দিয়ে কেনা করবেন তাই মনে হয় আপনাদের ইলেকট্রনিক মানি দিয়ে ক্যাশলেস সোসাইটি দিয়ে এগুলো যা করার আছে করে নেন করতে করতে যখন খান্ত হবেন আল্লাহ তখন ইসাহ মারিয়ামকে পাঠাবে ইনশাআল্লাহ পৃথিবীর সমস্ত জুলুম উঠে যাবে ইনশাআল্লাহ কোন মাজলুমের অধিকার আর খর্বিত হবে না প্রত্যেক মাজলুম তার অধিকার ফিরে পাবে ইনশাআল্লাহ এক একটা ফিলিস্তিনের বাচ্চার রক্তের প্রতিশোধ মানি বৈশাখ এক একটা বোনের ইজ্জতের বদলা মানি বৈশাখ এক একটা ভাই যাদেরকে অন্যায় ভাবে হত্যা করা হয়েছে এদের রক্তের বদলা না নিবই নিবেন সাহ আমরা বেঁচে না থাকলে আমার সন্তান নিবেন ও বেঁচে না থাকলে তার সন্তান নিবেন আমরা কিছু ভুলি নাই ভুলে যাবও না ইনশাল্লাহ এই দুনিয়া ততদিন পর্যন্ত ফানা হবে না যতদিন এই দৃশ্য বিশ্ববাসী না দেখছেন সাহ তোমাদের যা করার করো যা ইচ্ছা করতে থাকো এখন বিশ্বের মুসলমানদের রক্তের হোলি খেলায় মেতেছে না যেখানে মুসলমান সেখানেই নির্যাতক চায়নায় নির্যাতক ওইখানে ইয়াতে কি বলবো ওটা কি সিরিয়াতে নির্যাতন তারপর ইয়েমেনে নির্যাত ফিলিস্তিনে নির্যাতন ইরাকে করে গেল হ্যাঁ ওই যে লেবাননে করে জর্ডানে করতেছে আরব কান্ট্রিগুলোর মধ্যে আফ্রিকার কান্ট্রিগুলো যে কোনো জায়গাতে তাকান দেখুন খালি মুসলমানের উপর নির্যাতন আর নির্যাতন করতেছে এর জন্য শুধু ওরা দায়ী নয় এর জন্য আমরাও দায়ী কেন নির্যাতন নির্যাতন আসবে না কেন আল্লাহর গজব আসবে না কারণ নবী সাল আলী হোসেন বলেই গিয়েছিলেন সে জামানায় কাফের মোশরেকরা তোমাদেরকে এমন ভাবে আঁকড়ে ধরবে ঘিরে ধরবে যেন দস্তরখানায় সবাই খাওয়ার খেতে বসেছে মানে আমরা সবাই দস্তরখানায় খাবার খেতে বসে যেমন করে বসি একসাথে ওই যুগে বলছিলেন ইয়া রসল্লাহ সাল্লাম আমরা কি ওই সময় সংখ্যায় কম হব অবাক হয়েছিলেন তারা কারণ ওই সময় তো ইসলামে বিজয়ের যুগ আমাদের এইরকম অবস্থা হবে যেখানে আমরা তিনশো তেরো মিলে এক হাজার বদলে ঠেকায় দেয় দেই ওই মুসলমানদের অবস্থা হবে সাহিরা বলছিলেন অবাক হয়ে তখন নবীজি বলছেন হ্যাঁ তোমাদের অবস্থা ওইরকম হবে তোমরা সংখ্যায় হবে সমুদ্রের ফেনার মতো সমুদ্রে দেখতে পাচ্ছ না এখন খালি নাম কাউ আস্তে মুসলিম বাড়তেই আছে বাড়তে আছে সমুদ্রের ফেলার মতো কিন্তু দুইটা জিনিস তোমাদেরকে পেয়ে বসবে এই দুইটার কারণে এই পরিণতি তোমাদের হবে এক হ্যাঁ এক নম্বর হচ্ছে তোমাদের মধ্যে দুনিয়ার মোহাব্বত দুনিয়ার মোহব্বত তোমাদেরকে পেয়ে বসবে আর একটা আল্ ওয়াহান তোমাদেরকে ধরে ফেলবে সাহাবিনা বলছো বাহান কি নবেজি বলছে তোমরা আল্লাহর পথে জীবন দিতে চাইবে না এই ভয় আল্লাহর পথে জীবন দেওয়ার ভয় তোমাদেরকে পেয়ে বসবে এই দুইটা যখন তোমাদেরকে পেয়ে বসবে তখন এই কাফের মোশেক মোনাফেক যারা যারা আছে সবাই মিলে তোমাদেরকে এক এক কচু কাটা করে বেরবে হয় না এখন এটা শুধু এই যুগে না প্রত্যেক যুগে যুগে যখনই মুসলমানদের উপর এই দুটা এসেছে তখনই মুসলমান আক্রমণের শিকার হয়েছে কখনো কাতারিদের হাতে চেঙ্গিস খানের বংশধর মনে আছে মঙ্গলরা ওরা এসে মুসলমানদেরকে একদম কেটে ফেলে দিয়েছিল কতদিন চল্লিশ দিনের মধ্যে বাগদাদে ওরা মনে হয় প্রায় দশ থেকে পনেরো লক্ষ মানুষকে হত্যা করেছে ওই তাঁতার গিয়া মুসলমানদেরকে আব্বাসীয়দের সময় এরকম হিস্ট্রি অনেক আছে তারপরে যখন এই ফাতেবি সাম্রাজ্য চলছিল তখন কুর্সাটাররা এসে মুসলমানদেরকে হত্যা করেছে তারপরে আবার করেছে জেঙ্গিদের সময় আইউবিদের সময় এমনকি মুঘল সাম্রাজ্য এর আগেও যখন দুনিয়া পৃথিবী ওখান ঢুকে গিয়েছিল তখন দেখা গেছে যে মুসলমানদের মধ্যেই মারামারি চলতেছে হ্যাঁ ওখান থেকে গিয়ে কর্ড হবে খেলা খেলাফত হয়েছে এগুলি হিস্ট্রি পড়বেন ইতিহাস নিয়ে ইনশাল্লাহ আগে কথা হবে আমার নিয়ত আছে আপনাদেরকে হিস্ট্রি শোনানোর একদম আদম আলিহ ইসলাম থেকে শুরু করে এই পর্যন্ত যা যা হয়েছে ইসলামের ইতিহাসে একটা একটা করে ধারাবাহিক পর্ব আকারে আসবে ইনশাল এতে করে খুব অল্প সময় হয়তো দশ মিনিটের মাদ্রাসা এমন হতে পারে বা দশ দশ থেকে পনেরো মিনিটের মাদ্রাসা এর মধ্যেই একটা একটা করে পড়বে একটা একটা করে হিস্ট্রি আসবে ইনশাআল্লাহ যদিও খুব টাফ একাস্তা করা এবং এটার জন্য অনেক ইনভেস্টমেন্টের দরকার আল্লাহ যেন সহজ করে দেখ আমি তো মূল কথাটা আমি বলছি যে যখন আমরা এভাবে দুনিয়া প্রেমে ঢুকে গিয়েছি এবং আল্লাহর পথ থেকে সরে আসছি মার্কেটে হয়েছে এখন আমাকে বলেন তো দেখি আপনারা কি আমরা কি আমাদের অবস্থার উন্নতি চাই না চাই না এতক্ষণ যা বুঝালাম এতে কি বুঝতে পারলেন যে দিন এখন শুধু একটা নিভু নিভু বাতির মতো জ্বলছে গুটি কয়েক মানুষের মধ্যে হক সীমাবদ্ধ হয়ে যাচ্ছে প্রবলেম কি আপনারা ফাইন্ড আউট করতে পারেন প্রবলেমগুলো দেখেন সারা বিশ্বে ইসলামিক কোন খেলাফত আছে ইসলামের কোন ঐক্য আছে একজন আমিরুল মুমিনিন আছে একটা জামা আছে একটা ইমারত আছে আমাদের কি অর্থনৈতিক শক্তি আছে ভিত্তিটা নাই পুরো বিশ্বের রাজনৈতিক ক্ষমতাকে আমরা নিয়ন্ত্রণ করি না পুরো বিশ্বের মিডিয়াগুলো কি আমাদের এমনকি যেগুলো তো রেকর্ড করছেন যে ফোন আপনার হাতে সেটাও তাদের এটাও কাদের তাদের পুরো বিশ্বের যে ফিলোসফিক্যাল থটস গুলো আছে দর্শন এই দর্শনগুলো আমাদের চলছে না ওদের চলছে সব পশ্চিমা দর্শন চলছে না এই যে নাস্তিকতা কাদের দর্শন আমাদের এই যে সেকুলার কনসেপ্ট কাদের কাদের দর্শন আমাদের দর্শন এই যে সোকল ডেমোক্রেসি কাদের কাদের দর্শন আমাদের এই যে ন্যাশনালিজমে আমরা ঘুরছি সবাই জাতি জাতি চিন্তা করি মানে ওই ইয়েমেনে একটা মুসলমান মরলে আমার লাগে না কেন লাগে না ও তো ইয়েমেনি আমি তো বাংলাদেশে ফিলিস্তিনে একটা বাইকে মারলে আমার খুব একটা লাগতেছে না কেন ও তো ফিলিস্তিনি আমি তো বাংলাদেশী এই যে গোত্র বিভাজনটা আমরা করেছি ন্যাশনালিজমের মাধ্যমে এতে করে ইউনিটিটা নষ্ট হয়ে গেছে গোত্রে গোত্রে মানুষ থাকতে পারে কিন্তু সবার মধ্যে একটা বিদ্যতার বন থাকতে হবে এইটা ইসলাম দিয়েছিল আনসার মুহাজে দুইটা আলাদা শব্দ না

কত সময় সতেরোশো উনানব্বই থেকে উনিশশো এই যে সময়টুকু এর মধ্যেই পশ্চিমারা বিশ্বটাকে দখল করেছে আবার নতুন করে কোন কোন জায়গা দখল করেছে প্রথমে প্রথম মানে এক্সট্রা অর্ডিনারি সামরিক শক্তি তারা বিশ্বকে দেখিয়েছে আপনি যত কথা বলেন একদম পারমাণিক বোম রেখে দিব তাক করে আর তুই কথা বলতে পারবি না এরকম একটা অবস্থা বিশ্বাস করেন ব্যাপারটা এরকম পুরো জাতি নিয়ে আপনি একটা ঐক্যবদ্ধ সত্যি করতে চান একটা মিসাইল পারা মিসাইল এরকম রেখে দেবে এই করোনা বেশি একদম দিব লঞ্চ করে বাস আপনি চুপ একদম চুপ কারণ ওইটা প্রতিহত করার তো আমার কাছে ওই ইয়া নাই ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা সিস্টেম তো নাই এখন আমি যদি বলি আমার কথা কি খারাপ করবেন আমি যদি বলি যে বিগত পঞ্চাশ বছরে আমাদের দেশ স্বাধীন আছে কবে বলেন সেভেন্টি ওয়ান এখন কত তেইশ কত বছর বলেন আমরা কি একটাও ক্ষেপণাস্ত্র তৈরি করতে পারলাম না এই বিশ্বে এই ধরনের প্রযুক্তি ছাড়া কেউ টিকে থাকতে পারে এটা কি ঢাল তলবরের যুগ যে ওরা এগুলো বানাবে আর আমরা ঢাল তলবর নিয়ে বসে থাকবো কি করলাম আমরা বলেন আপনারা তো রাগ করেন কথা বললে রাগ না করে একটু ভালো করে মন দিয়ে শোনেন না মন দিয়ে চিন্তা করেন না কি করলাম আমরা এতদিনে আমাদের পঞ্চাশটা খেপর অস্ত্র থাকার কথা ছিল আমাদের পঞ্চাশটা পরবর্তী অস্ত্র থাকার কথা ছিল কিসের কিসের ভিত্তিতে আমরা লড়াই করব। কিসের ভিত্তিতে আমরা লড়াই করব। মিয়ানমার যদি আমাদেরকে কালকে চাপ দেওয়া শুরু করে আমরা কিসের ভিত্তিতে লড়াই করব। কি নিয়ে লড়াই করব। এমন কি পুরো মুসলিম বিশ্বের বড় বড় পরাশক্তিগুলোর সাথে আমাদের সম্পর্ক কতটুকু ভালো ইরান বুঝে ফেলতেছে যে রাশিয়ার সহযোগিতার দরকার আছে কারণ রাশিয়া হচ্ছে এখনকার আমেরিকাদের বিরুদ্ধে একটা সুপার পাওয়ার তাই না অনেক কান্ট্রি এখন ওদের সাথে যুদ্ধ করতে গেলে রাশিয়ার সাথে বন্ডিং করে এটা ওয়ার্ল্ড ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স আমরা বিগত পঞ্চাশ বছরে কি করতে পারি না ব্যর্থতার ইতিহাস রচনা করা যাবে কি করতে কি বলতে চান আপনি কি বলতে চান এটা রচনা করা যাবে একটা ইতিহাস পদে পদে দুর্নীতি করেছে পদে পদে টাকার প্রসাদ হয়েছে পদে পদে হাক নষ্ট করা হয়েছে এগুলো সব আমাদের সম্পদ ছিল জনগণের ছিল আমি কোনো পলিটিক্যাল পার্টি করি না কখনো করিও নাই আমার করারও কোনো শখ নাই কিন্তু একজন আম জনগণ হিসেবে সাধারণ জনগণ হিসেবে কথাগুলো বলছি প্রত্যেক পদে পদে দুর্নীতি টাকা আত্মসা সিস্টেম লস কেন একটা ছেলে যোগ্যতা আছে চাকরি পাবে না কেন ওই যোগ্যতা আছে কেন চাকরি পাবে না আপনি আল্লাহর কাছে কি জবাব দিবেন আপনারা বলেন আপনার আল্লাহর কাছে কি জবাব দিবেন ওর যোগ্যতা আছে কেন সে পেল না কেন একটা গভর্নমেন্ট প্রতিষ্ঠানের মধ্যে পদে পদে আমাকে ফাইল ট্রান্সফার করতে হবে সবাইকে টাকা খাওয়াতে হবে কেন আমার তো যোগ্যতা আছে আমি তো হকের উপর আছি বিসিএস তো কোচিং আমিও করেছি আমি তো ক্যাডার হতে পারতাম আমি কেন হতে পারলাম না কেন চান্স দিলেন না কেন বড় বড় পরীক্ষা প্রশ্ন ফাঁস হয়ে যাবে কেন একজন ডক্টর কেন একজন ডক্টর যাকে আমরা আমাদের ট্যাক্সের টাকা দিয়ে আমাদের ভাইরা বেতন দিচ্ছে ও কেন দেরি করে হসপিটালে আসবে কেন আসবে কে ব্যবস্থা নিবে এগুলোর এগেন্স্টে আমরা ব্যবস্থা নিতে পারবো আপনাকেই তো নিতে হবে উমর আব্দুল হত্তাবের মতো শাসক কে হবে আপনাকে হতে হবে আমরা তো হব না আর আমাদের সেই যোগ্যতাও নাই ইচ্ছাও নাই আমরা দায়িত্ব দায়িত্ব নিতে চাই না দায়িত্ব ছেড়ে দিতে চাই ইসলাম কি বলে দায়িত্ব নিতে বলে না ইসলাম ইসলাম বলে যে যোগ্যকে দায়িত্ব দিয়ে দাও কোনো সাহাবি দায়িত্ব নিজেকে চেয়ে নেন নাই কখন বলেছেন আমাকে দেওয়ার দরকার নেই থাকে দিয়ে দাও